আজকের ভিডিওতে ফেসবুকের চারটি ওপেন সিক্রেট নিয়ে কথা বলবো। যে চারটি সিক্রেট আপনি যদি আপনার ভিডিওতে কিংবা আপনি আপনার ফেসবুকে অ্যাপ্লাই করতে পারেন তাহলে খুব দ্রুত আপনার ফেসবুক পেজ গ্রো করবে এবং ভিডিও ভাইরাল হবে এবং আপনি কন্টেন্ট মনিটাইজেশনও কিন্তু ইজিলি পেয়ে যাবেন। সো তার আগে বলে রাখি, এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি শেয়ার করে দিন, যা পরবর্তীতে আপনাদের কাজে দেবে এবং অন্যরা উপকৃত হবে। Let's get started. First of all আপনাকে যে কাজটি করতে হবে, হুকিং পয়েন্ট তৈরি করতে হবে। অর্থাৎ আপনার কোনো ভিডিওতে আপনি প্রথমেই হুকিং পয়েন্ট দিবেন। এখন কথা হলো হুকিং পয়েন্ট কি? হুকিং পয়েন্ট হলো এমন কিছু শব্দ কিংবা কিওয়ার্ড যেগুলো আপনার অডিয়েন্সকে আপনার ভিডিওর পরবর্তী অংশ দেখার জন্য উৎসাহিত করবে এবং পরবর্তী অংশ নিয়ে যাবে। এবং এই হুকিং পয়েন্ট যদি আপনি শুরুতে দিতে পারেন তাহলে কিন্তু আপনার যে ভিডিওস রয়েছে সেটা সেটা ভিডিওস হোক রিলস হোক, প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু আপনার ভিডিওকে কন্টিনিউ করার জন্য অডিয়েন্সকে অনেক বেশি উৎসাহিত করবে। কাজেই হুকিং পয়েন্ট তৈরি করার ব্যাপারে কিন্তু আপনাকে মনোযোগী হতে হবে। নাম্বার টু হলো ভিডিওর ইনসাইট। অর্থাৎ আপনি যদি আপনার প্রফেশনাল ড্যাশবোর্ড গিয়ে যে ইনসাইট রয়েছে সেটা দেখে কোন ভিডিওটি আপনার পারফর্ম ভালো করছে এবং কোন সময়ে ভিডিও আপলোড করলে আপনার পারফরম্যান্স বা ভিউজ কিংবা রিচ ভালো হচ্ছে, সেই সময় এবং ওই রিলেটেড বা ওই টপিক রিলেটেড ভিডিওই কিন্তু আপনাকে পরবর্তীতে ক্রিয়েট করতে হবে। এতে আপনার চ্যানেলটা খুব দ্রুত গ্রো করবে। এবার যে পয়েন্টটি বলবো, এটা কিন্তু ফেসবুক যে রিকমেন্ডেশন সিস্টেম রয়েছে তারা কিন্তু এই কাজটিকে খুব ফেভার করে, আর সেটা হলো ফোকাস অন এঙ্গেজমেন্ট। ইয়েস, আপনি যদি এনগেজমেন্টের উপর ফোকাস দেন তাহলে কিন্তু আপনার ফেসবুক পেজ গ্রো করার জন্য একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আর এনগেজমেন্ট কিন্তু তিনটি জিনিসের সমন্বয় হয়, একটা হলো রিয়াকশন, আর একটা হলো কমেন্ট এবং শেয়ার। আপনার ফেসবুক পেজে যদি এই জিনিসগুলো বেশি হয় তাহলে পারফরমেন্স বেসড পে আউটের ক্ষেত্রেও কিন্তু এটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। কাজেই আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে এবং ফোকাস করতে হবে ভিডিওর এনগেজমেন্টের উপর। চার নম্বর পয়েন্ট হলো ফেসবুক গ্রুপস। আপনি আপনার ভিডিওকে গ্রুপে শেয়ার করবেন। এখানে একটা স্ট্র্যাটেজি আপনি মেনটেন করতে পারেন, সেটা হলো আপনি আলাদাভাবে আপনার বিজনেস কিংবা আপনার চ্যানেল রিলেটেড একটি গ্রুপ তৈরি করবেন এবং সেই গ্রুপে আপনি অনেক বেশি মেম্বারকে ইনক্লুড করার চেষ্টা করবেন বিভিন্নভাবে। এবং আপনি যদি আপনি রিল আকারে বা শর্ট আকারে কিছু অংশ যদি আপনি ওই গ্রুপে যদি আপনি শেয়ার করেন তাহলে পাবলিককে আপনি বা অডিয়েন্সকে আপনি কি করবেন, আপনার মূল যেই চ্যানেল রয়েছে সেখানে কিন্তু তাদেরকে কনভার্ট করে নিয়ে আসবেন বা তাদেরকে টেনে নিয়ে আসবেন এবং এটা কিন্তু আপনার ওই কাঙ্ক্ষিত ফেসকে গ্রোথ করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তবে মনে রাখতে হবে আপনি সরাসরি কোনো লিঙ্ক কিংবা কোনো ধরনের ভিডিও শেয়ার কিংবা পুরো ভিডিও এখানে শেয়ার করলেন বা ওখানেও শেয়ার করলেন, রিইউজ করে ফেললেন, তাহলে কিন্তু আপনার পেজের জন্য সেটা খারাপ বার্তাই নিয়ে আসবে। এই চারটি অফেন্স সিক্রেট যদি আপনি পালন করতে পারেন তাহলে আপনার পেজের জন্য কিন্তু খুব ভালো একটা রেজাল্ট নিয়ে আসবে। That's it.